আসসালামু আলাইকুম সুধী দর্শক বিন্দু, যে যেখান থেকে আমাদের এই আলোচনা শুনছেন সবাইকে আমি আন্তরিকভাবে আমাদের উপস্থাপনায় স্বাগত জানাচ্ছি। সুধী দর্শক বিন্দু, AABD64 এই চ্যানেলটি যারা মাছ চাষ করেন এবং মাছ চাষের সম্প্রসারণে কাজ করেন তাদের জন্য নিবেদিত। সুধী দর্শক বিন্দু, আজকে আমরা একটু গুরুত্বপূর্ণ মাছ চাষের একটু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। বর্তমান সময়ে এই যে সিজন, এই সিজন চলতেছে আপনার গলদা চিংড়ির নার্সারি এবং গলদা চিংড়ির চাষ চলছে। তো গলদা চিংড়ি চাষের নিয়ে আমরা ইতিপূর্বে আরো ভিডিও করেছি, আরো প্রতিবেদন উপস্থাপন করেছি। তো আজকে আমরা বলবো যে গলদা চিংড়ির খাদ্য ব্যবস্থাপনাটা নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। খাদ্য ব্যবস্থাপনাটা গলদা চিংড়ি চাষের ক্ষেত্রে খাদ্য ব্যবস্থাপনা মানে কতটুকু খাদ্য দিবেন, কতটুকু মাছ থাকলে কতটুকু খাবার দেবেন, এটা খুবই ইম্পর্টেন্ট ইস্যু। এবং আমার দৃষ্টিতে যে যে মাছ চাষি গলদা চিংড়ি চাষে ফেল করছেন, ক্ষতিগ্রস্ত হয়েছেন, তার দুটো অন্যতম কারণ ভিতরে একটি হলো খাদ্য পরিমাণ বেশি দিয়ে ফেলা, প্রয়োজনের থেকে অতিরিক্ত খাবার দেয়া, সেই খাবার পচে পরিবেশ নষ্ট করে, গ্যাসের সমস্যার সৃষ্টি করে এবং অনেক সময় অক্সিজেন সমস্যার সৃষ্টি করে। অর্থাৎ আমার দৃষ্টিতে গলদা চিংড়িতে ইতিপূর্বে আমি বলেছি যে দুটো প্রধান সমস্যা, একটি হচ্ছে অক্সিজেনের শর্টেজ আবহাওয়াগত কারণে, দ্বিতীয়টি হলো খাদ্যের পরিমাণ বেশি হয়ে যাওয়া। সুধী দর্শকবৃন্দ, আমরা আজকে আপনি কতগুলো পোনা ছাড়লে, কতগুলো পিএল ছাড়লে কি পরিমাণ খাবার দিবেন সেটার উপরে আমরা আলোচনা করব। সুধী দর্শকবৃন্দ, গলদা চিংড়ি তলদেশে বাস করে এবং এইটার স্টোমাক, এটার খাবারের যে জায়গা মানে যে পাকস্থলী, এটা খুবই ছোট। এই জন্যই গলদা চিংড়িকে একেবারে বেশি খাবার দিলে সে বেশি খেতে পারে না, সে এট এ টাইম কম কম খাবার খায়। এই জন্যই গলদা চিংড়ি যারা সফলভাবে চাষ করতে চান তারা যতবার পারেন, অর্থাৎ আপনার মানে দিনে 4 বার 5 বার যতবার পারেন খাবার দিলে সুবিধা হলো, তার স্টোমাক যেহেতু ছোট সেহেতু সে অল্প খাবে, সে এট এ টাইম অল্প খেতে পারে, সে বারবার খেতে পারে কিন্তু এট এ টাইম সে অল্প খেতে পারে, বেশি খেতে পারে না। এই জন্য আপনাকে অল্প মাত্রায় খাবার দিতে হবে। তো আপনার হলো যদি আপনি এবং এটা দানাদার খাবার দিতে হয়, কারণ আমরা জানি যে চিংড়ি পা দিয়ে ধরে খায় এবং পানিতে ওয়াটার স্টেবিলিটি অর্থাৎ পানিতে বেশি সময় দানাদার অবস্থায় থাকে, সেটাই হলো চিংড়ির, গলদা চিংড়ির জন্য বিশেষ করে ভালো খাবার। আপনি খাবার দিলেন খুব অল্প সময়ে 2-3 মিনিটের ভিতর যদি পানিতে গলে যায় তাহলে অনেক সময় সেই খাবারটি গলদা চিংড়ি ভালোভাবে খেতে পারে না। এই জন্যে বিভিন্ন কোম্পানি গলদা চিংড়ির জন্য যে খাবারটা বানিয়েছে সেই খাবারটার স্পেশাল বৈশিষ্ট্য হলো তাতে আমিষের পরিমাণ 30-এর উপরে থাকবে। দ্বিতীয় হলো এটা আধা ঘন্টা পর্যন্ত পানিতে তার স্টেবিলিটি, পানিতে সে দানাদার অবস্থায় থাকবে, আধা ঘন্টার আগে এই খাবারটা গলবে না। এরকম খাবার আপনাকে নিতে হবে। এবং নার্স একেবারে পিএল যখন ছাড়া হয় তখন সাধারণত 7 থেকে 10 দিন আপনার পাউডার খাবারটা দিতে হয়। এই পাউডার খাবারটা একটু ভিজায় নিয়ে, পানির সাথে ভিজায় নিয়ে ভিজে করে তারপরে পুকুরের কিনারে দিয়ে দিতে হয়। এখন প্রশ্ন হলো যে কতটুকু খাবার দিবেন আপনি? আপনি যদি 1000 পিএল ছাড়েন তাহলে আপনি 20 গ্রাম খাবার দিবেন, এর একটু না, 15 গ্রাম দেন, 20 গ্রাম দেন, 15 থেকে 20 গ্রাম। 1000 মাছের জন্য প্রতিদিন তাকে 15 থেকে 20 গ্রাম খাবার দিতে হবে। আপনি যদি 10,000 মাছ ছাড়েন তাহলে 150 গ্রাম, অর্থাৎ 15 গ্রামের দ্বিগুণ, 10 গুণ, 150 গ্রাম অথবা 200 গ্রাম, সর্বোচ্চ 200 গ্রাম খাবার আপনি 10,000 পিএল এর জন্য দিবেন। এবং এই খাবারটা আপনি 4 ভাগ করে নেবেন, অর্থাৎ ভোরবেলা আপনি এই 4 ভাগের 1 ভাগ দিবেন 25 অংশ, দুপুর 11টা 12টার সময় আপনি দিবেন হলো আবার হলো 20%-এর মতো, অর্থাৎ 20%-এর একটু কম দিবেন। দিনের বেলা সাধারণত এরা কম খায়, সেটা আপনি 15% দিলেন। বিকেল 4টের সময় আপনি আরেকবার দিবেন, সেটা আপনি ধরেন 15% দিলেন। আর সন্ধ্যের সময় আপনি একবার দিবেন, সেটা আপনি পরিমাণে বাড়াই দিবেন, এটা 20 থেকে 25% হতে পারে। আর রাত 10টার সময় 20 থেকে 25%, অর্থাৎ বেশিরভাগ খাবারটা অর্থাৎ 60% খাবারটা ভোরে, সন্ধ্যায় এবং রাতের ভিতর দিতে হবে। আর 40% খাবার আপনি দিনের বেলা ভাগ করে দিবেন। অর্থাৎ আপনি যে 200 গ্রাম খাবার দিবেন তার 40 গ্রাম খাবার আপনি সকাল 10টার সময়, অর্থাৎ 20 গ্রাম খাবার 10টার সময়, 20 গ্রাম খাবার বিকেল 4টার সময় এই দিনের বেলা দিবেন। যেহেতু এরা অন্ধকারে খেতে বেশি পছন্দ করে, এই জন্য ভোরবেলা এবং সন্ধ্যা এবং রাতে এটা এই সময় আপনি বাকি 60% খাবার দিবেন, অর্থাৎ আপনি 20 গ্রাম 20 গ্রাম করে খাবার দিবেন। অর্থাৎ এখন যদি আপনি তিনবারে দেন তাহলে সকালে দিবেন, দুপুরে দিবেন আর সন্ধ্যের সময় দিবেন মাগরিবের নামাজের পরে। এখন সকালে ভোরে এবং মাগরিবের নামাজের খাবারটা দিবেন, এটা 60% হবে। আর যেটা দিনের বেলা দিবেন এটা হলো 40% হবে। মনে রাখতে হবে। তো পাউডার খাবারটা শুধু দর্শক বিন্দু চাষি ভাইয়েরা, আমরা পাউডার খাবারটা 7 থেকে 10 দিন ব্যবহার করব। এই 10 দিন পরে যে আমরা আবার খাবারের পরিমাণটা বাড়িয়ে নেব, অর্থাৎ ফাইন ক্রাম্বল আমরা নিব, অথবা কোনো কোনো কোম্পানির খুবই সূক্ষ্ম দানার খাবার, দানাদার খাবার পাওয়া যায়, আমরা সেই দানাদার ছোট দানাদার খাবারটা আমরা নিব, অর্থাৎ পাউডারের পরের খাবারটা আমরা নিব। এই খাবারটা আমরা এবার টোটাল 1000-এ আমরা 25 গ্রাম থেকে 30 গ্রাম খাবার দিব। অর্থাৎ প্রথমে আমরা 15 থেকে 20 গ্রাম হারে দিব 1000-এ, পরে আমরা 25 থেকে 30 গ্রাম হারে আমরা খাবার দিব। শুধু দর্শক বিন্দু, এই খাবারটা আমরা একইভাবে ওরকম 3 বার থেকে 4 বার আমরা দিনে ভাগ করে দিব। তবে ভোরবেলা এবং সন্ধ্যের সময় এই টাইমে আমরা খাবারটা বেশি দিব, সেই আগের মতো যে আমরা দিনের বেলা 40% আর সন্ধ্যের সময় আমরা 60% খাবারটা দিব। মনে রাখতে হবে, দিনের বেলা যখন আপনি খাবারটা দিবেন তখন পানির একটু ভিতরে দিবেন, খাবারটা পুকুরের কিনার দিয়ে দিতে হবে, স্লোপের উপরে দিতে হবে, স্লোপে। তো দিনে যখন দিবেন স্বভাবত সূর্যের আলো, এরা চিংড়ি মাছ বাইরে আসতে চায় না, এরা অন্ধকার পছন্দ করে, এই জন্য একটু ঢালুর নিচের দিকে দিতে হবে। দিনে যখন আমরা খাবার দিব তখন ঢালুর একটু নিচের দিকে খাবারটা দিব। আর সন্ধ্যের সময় বা অন্ধকার টাইম, ভোরবেলা, আর্লি মর্নিং অথবা সন্ধ্যের সময় অথবা রাতের বেলা যে খাবারটা দিব, এটা আমরা একেবারেই কিনার দিয়ে দিব, একেবারেই কিনার দিয়ে, অর্থাৎ 2 ফুটের মধ্যে আমরা কিনারে ঢালুতে 2 ফুটের মধ্যে আমরা এই খাবারটা দিব। কারণ আমরা সবাই জানি যে গলদা চিংড়ি রাতের বেলা কিনারে চলে আসে এবং এই দানাদার খাবারটা সঠিক ব্যবহার হবে। অর্থাৎ দিনের বেলা যেহেতু আলো থাকে, এটা একেবারেই কিনারে আসে না, তখন আমরা 4-5 ফিট ভিতরে অর্থাৎ ঢালুতে আমরা পানির 4-5 ফিট ভিতরে আমরা খাবারটা দিব। এরপরে এই দানাদার খাবারটা আপনার যে 25 থেকে 30 গ্রাম হারে আমরা হাজারে দিব, এই খাবারটা আপনার 30 দিন পর্যন্ত চলবে। 30 দিন অর্থাৎ প্রথম থেকে 30 দিন পর্যন্ত এই খাবারটা চলবে। 30 দিন পরে যে আমরা আবার একটু খাবারের পরিমাণটা আমরা বাড়িয়ে নিব, তখন আমরা 35 গ্রাম হারে অর্থাৎ আপনার 1000 পোনার জন্য আমরা 35 গ্রাম খাবার, 35 থেকে 40 গ্রাম খাবার আমরা হিসাব করব। অর্থাৎ 35 থেকে ভালো মানের খাবার হলে আমরা 35 গ্রাম দিব, একটু যদি কম দামের খাবার হয়, আমরা প্রোটিন পার্সেন্টেজ কম থাকে, তাহলে আমরা 40%, এখানে আমরা 40 গ্রাম 1000 পোনার জন্য 40 গ্রাম খাবার আমরা ব্যবহার করব। অর্থাৎ 10,000 যদি আমার পিএল হয়, রেনু হয়, তাহলে আমি এখানে 400 গ্রাম অর্থাৎ 350 গ্রাম থেকে 400 গ্রাম খাবার দিব। সেই আপনার 3বার বা 4বার ভাগ করে আপনাকে দিতে হবে। পাশাপাশি আবারও মনে করিয়ে দিব যে পানির রং হালকা বাদামায় রাখতে হবে। কারণ পিএলটা জুভেনাইল অর্থাৎ তরুণ চিংড়িতে রূপান্তর হয়, মজুদ পুকুরে দেওয়ার মতো বয়স হয় হলো 45 থেকে 50 দিন বয়সে। যদি আপনার ভালো ব্যবস্থাপনা হয়, আপনার ম্যানেজমেন্টটা ভালো থাকে, ভালো পরিবেশ হয়, তাহলে আপনি 50 দিনের বয়সে, 50 থেকে 55 দিন বয়স হলে আপনি এইটা 1 গ্রাম সাইজের মাছ হতে পারে, 1 থেকে 1.5 গ্রাম মাছ হয়। তো যখন পোনাটা এই 1 থেকে 1.5 গ্রাম বা 2 গ্রামের সাইজের হয়ে যায়, তখন আপনাকে তার বডি ওয়েটের উপরে অর্থাৎ টোটাল মাছের ওজনের উপরে আপনাকে খাবার দিতে হবে। এর আগে আমরা এই অর্থাৎ নার্সিং পিরিয়ডে আমরা যে খাবারটা দিব 50 দিন বয়স পর্যন্ত, সেটা হলো হাজার হিসেবে দিব। যে হাজারে আমরা শুরু করলাম 15 গ্রাম দিয়ে, আমরা হাজারে 55 দিন বয়স পর্যন্ত আমরা হাজারে 35 থেকে 40 গ্রাম পর্যন্ত দেব 1000 মাছের জন্য। কিন্তু যখন আমাদের মাছের পোনা 1.5 থেকে 2 গ্রাম সাইজের হয়ে যাবে, অর্থাৎ কেড়ে আঙুলের মতো মোটা হয়ে যাবে, তখন আমরা এটা মাছটা টোটাল ওজনের উপরে আমরা খাবারটা দিব। তাহলে শুরু করব কত পার্সেন্ট দিয়ে? আমরা যদি 1000 পিএল ছাড়ি এবং সেটা যদি 2 গ্রাম করে ওজন হয়, তাহলে 2 কেজি ওজন হয়ে যাচ্ছে। আমরা সহজেই বুঝতে পারছি যে এই 1000 মাছের ওজন 2 কেজি। তো 2 কেজি যদি মাছ হয়, যদি আমরা 10% বডি ওয়েটে খাবার দেই, তাহলে আমাকে তো 200 গ্রাম হারে আমাকে খাবার দিতে হবে। অর্থাৎ যদি 10,000 হয় তাহলে এবার আপনাকে 200 ইন্টু 10, তার মানে 2 কেজি খাবার আপনাকে দিতে হবে। অর্থাৎ যখন আপনার জুভেনাইল হয়ে গেল, যখন 2 গ্রাম বয়স হয়ে গেল, এবার আমরা বডি ওয়েট হিসেবে খাবার দিব এবং সেটা আমরা 10% বডি ওয়েট, অর্থাৎ আমার যদি 1 কেজি মাছ হয় তাহলে আমি 10% হিসেবে 100 গ্রাম খাবার দিব। যদি আমার 2 কেজি মাছ হয় 10% হিসেবে আমি 2 কেজি খাবার ওই 3 বার বা 4 বার ভাগ করে ওই 60% অন্ধকারে দিব, 40% ডে লাইটে দিব। ঠিক এভাবে আপনার চলবে। আবার যখন 1 মাস পার হয়ে যাবে তখন আপনি 10% থেকে নামিয়ে আপনাকে 8%-এ নামতে হবে। আপনি সেকেন্ড মাসে যখন আপনি চাষ চলে যাবেন তখন সেই 8% থেকে আপনাকে 6%-এ নেমে যেতে হবে। যখন মাছগুলো 30 গ্রাম সাইজ হয়ে যাবে, এই 30 গ্রাম সাইজ হলে তখন আপনি 5%, 4% বডি ওয়েটে, অর্থাৎ 30 গ্রামের মাছ, অর্থাৎ 30টায় কেজি যখন হয়ে যায় মাছ, তখন আপনি এই মাছটাকে ওই যে 10% বডি ওয়েট দিয়ে শুরু করেছিলেন, এখন আপনি আস্তে আস্তে কমতে কমতে 4 থেকে 5% বডি ওয়েটে আপনি নেমে আসবেন। অর্থাৎ 30টায় কেজি এরকম মাছ যদি 100 কেজি হয় তাহলে আপনি 3 কেজি থেকে 4 কেজি খাবার আপনি তাকে দৈনিক দিবেন। আমি আবারও মনে করিয়ে দিই যে গলদা চিংড়ির স্টোমাক খুবই ছোট এবং তাকে যত বারবার আপনি ফ্রিকোয়েন্সিতে খাবার দিতে পারবেন তত ভালো। আমরা রেগুলার তাকে খাবার দিব, পাশাপাশি পানিতে বাদামি, হালকা বাদামি রং রাখার জন্য আমরা জুস ব্যবহার করব। তো এটাই ছিল গলদা চিংড়ির একেবারে পিএল থেকে শুরু করে বড় হওয়া পর্যন্ত আমাদের মাছের খাদ্য ব্যবস্থাপনা। এবং মনে রাখতে হবে কোনোভাবেই যেন খাবার বেশি না হোক, আপনার খাবার কম হোক। কম হলে একটাই অসুবিধা, সেই অসুবিধাটা কি, যে আমার মাছটা বাজারে দিতে হয়তো 15টা দিন বেশি লাগতে পারে, কিন্তু বেশি হলে অনেকগুলো সমস্যা। বেশি হলে প্রথম সমস্যা হলো যে আপনার খাদ্যের অপচয় হবে, আপনার টাকার অপচয় হবে। এই অপচয়কৃত খাবার আপনার হলো ওখানে পরিবেশে পচে পরিবেশটা নষ্ট করবে এবং এই পরিবেশ নষ্ট হলে গ্যাস সৃষ্টি হবে এবং আপনার চিংড়ি বিপদে পড়ে যাবে। পাশাপাশি এই যে আপনি পরিবেশ নষ্ট হয়ে গেল, এই পরিবেশ ঠিক করার জন্য আপনাকে বাড়তি টাকা খরচ করে মেডিসিন প্রয়োগ করতে হবে, পরিবেশ ভালো করা মেডিসিন। তো সুধী দর্শক বিন্দু, এই ছিল গলদা চিংড়ির খাদ্য ব্যবস্থাপনা। আশা করি আমি আপনাদের বোঝাতে সক্ষম হয়েছি যে পিএল ছাড়া থেকে শুরু করে নার্সারি থেকে শুরু করে কালচার পর্যন্ত আপনার চিংড়ি মাছের খাবারটা মনে রাখতে হবে। চিংড়ি মাছের আমিষের পরিমাণ বেশি লাগে, এই জন্য ছোটবেলায় এটা 40% আমিষ এবং বড় হলে 30%-এর কাছাকাছি বা 30%-এর বেশি আমিষ সমৃদ্ধ খাবার দিবেন। তাহলে এই মাছটা আপনার, আমাদের চাষ পদ্ধতিতে আমরা দেখেছি যে পিএল থেকে 7 মাসে আমরা 50 গ্রাম করে আমরা বাজারে দিয়েছি। অর্থাৎ আমাদের এই পদ্ধতিতে আপনি যদি একটি ভালো মানের খাবার ব্যবহার করেন তাহলে আপনি চিংড়ি 50 গ্রাম করতে আপনার সর্বোচ্চ 7 মাস সময় লাগবে। সুধী দর্শকবৃন্দ, এই গলদা চিংড়ির যে খাদ্য ব্যবস্থাপনা নিয়ে আমি আলোচনা করলাম, এই আলোচনার উপরে যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টস বক্সে উল্লেখ করবেন, আমরা দ্রুততম সময়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। যারা ধৈর্য সহকারে আমাদের উপস্থাপনা শুনলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের উপস্থাপনা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।